থেকে কিছু নওজোয়ান ছেলেরা দেখছে, বয়স্ক লোকেরা দেখছে যে আল্লাহওয়ালা ব্যক্তিটা কি পর্যবেক্ষণ করছে, কি হাকিকত দেখছে। দেখার পরে প্রথম এক একটা মোড়ার মাথার খুলিটাকে নিয়েছে, নিয়ে নিজের লাঠিটা নিয়ে এক কান থেকে ঢোকাচ্ছে আর অপর কান থেকে বার করছে, এক কান থেকে ঢোকাচ্ছে আর অপর কান থেকে বার করছে। দ্বিতীয় মোড়ার মাথার খুলিটা নিয়েছে, নিয়ে লাঠিটা নিয়ে অর্ধেক গেছে, কাছে রেখে দিয়েছে। কি করছে? কাছে রেখে দিয়েছে। আর তৃতীয় মোড়ার মাথার খুলিটা কি করছে? ঢোকাবার চেষ্টা করছে, একদমই ঢুকছে না। পেছন থেকে যারা দেখছিল তখন আল্লাহওয়ালা ব্যক্তিরা কি করছে? জিজ্ঞাসা করছে, বলছে হুজুর আপনি যে তিনটে মোড়ার মাথার খুলি কবরস্থান থেকে তুললেন, এর ভেদ, এর কি রহস্য আমি জানতে চাই, আমরা জানতে চাই। তখন ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলছে যে প্রথম যে মোড়ার মাথার খুলিটাকে আমি পেয়েছি, ও এমন একটা ব্যক্তি ছিল, ও ভালো জায়গায় যেত, এক কান থেকে শুনতুক আর অপর কান থেকে বার করে দিত। কি করতুক?
এক কান থেকে শুনতো আর এক কান থেকে
মিলাদে যেতুক, জলসায় যেতুক, হুজুরের কাছে যেতুক, পীর সাহেবের কাছে যেতুক, খানকায় যেতুক, সব জায়গায় যেতুক, কিন্তু এক কান থেকে ঢোকাতুক
ফাংশন আছে।
আর এক কান
আর অপর কান থেকে বার করে দিত। যার কারণে আমার লাঠিটা এই পাশ দিয়ে ঢুকছি আর ওই পাশ দিয়ে বার করছি, ওর কোনো দাম নেই, ওর কোনো মূল্য নেই, ওকে ছুঁড়ে নিয়ে বাইরে ফেলে দিয়েছি। তারপরে জিজ্ঞাসা করছে, বলছে হুজুর আজ দ্বিতীয় যে মোড়ার মাথা খুলিটা আপনি পেয়েছেন, ওটা নিয়ে আপনি যে পর্যবেক্ষণ করছিলেন, ওটা যে কাছে রেখে দিয়েছেন, ওটা কে ছিল? তখন বলছে যে ওই মানুষটা হলো পারফেক্ট মানুষ, ওই মানুষটা এক নম্বর মানুষ। ও মিলাদে মোস্তফায় যেত এবং পীর সাহেবের খানকায় সব জায়গায় ইসলামের যত কাজ হতো সব জায়গায় যেত, আর যতটুকু শুনতুক ততটুকু আমল করতুক। যেটা বলুন সুবহানাল্লাহ। আর তৃতীয় আরো একটা মোড়ার মাথার খুলি, তাকে কেন দূরে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন? তখন বলছে যে ও যেতুক কিন্তু ও ভালো কান ভালো কথা শুনেও কিন্তু শুনতুক নি। তাহলে এই যে হিকায়াত থেকে, এই যে ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা নিলাম এই মজলিস থেকে, যে আমাদেরকে যে মানুষটার কানেতে অর্ধেক লাঠি গেছে, যে মানুষটাকে পীর সাহেব কাছে রেখে দিয়েছে, সেই মানুষের মতনই আমাদেরকে মানুষ হতে হবে। তাহলে কিন্তু ইহজগতে আপনি মর্যাদা পাবেন এবং আখেরাতেও আপনি কিন্তু কামিয়াবি হবেন। তো ব্রাদার আজানে মিল্লাতে ইসলামিয়া, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের এক বিবি ছিল, যে বিবি উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।